আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে AI দিয়ে আপনি ভয়েস তৈরি করবেন। আপনি বাংলা এবং ইংরেজি লিখে দিবেন, AI আপনাকে অডিও তৈরি করে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গুগলে আসার পর আপনি এখানে সার্চ আইকনে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে লিখবেন গুগল AI studio লিখে আপনি সার্চ করে দেবেন। যদি আপনার এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে বলে আপনি সাইন ইন করে নেবেন। এরপর আপনি উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। এখন আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, আপনি বাম পাশে চলে আসবেন। বাম পাশে এখানে দেখতে পাবেন 3 নম্বর একটা অপশন আছে জেনারেট মিডিয়া। আপনি জেনারেট মিডিয়াটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কতগুলো অপশন পাবেন। এখান থেকে আপনি দেখতে পাবেন জেমিনি স্পিচ জেনারেশন, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এরপর আপনি এখানে দেখতে পাবেন, এখানে আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এখানে মোড লেখা আছে, আপনি দেখতে পাবেন single speaker audio, multi speaker audio. আপনি এখান থেকে যদি ডাবল করেন তাহলে এটাতে ক্লিক করবেন, আর যদি সিঙ্গেল করেন তাহলে আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি আপনাদেরকে সিঙ্গেল একটা ভয়েস জেনারেট করে দেখাচ্ছি, এখানে ক্লিক করে দিব। এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন ভয়েস, আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনি কি ছেলের ভয়েস দিয়ে অডিও করবেন নাকি মেয়ের ভয়েস দিয়ে করবেন? আমি ছেলের ভয়েস দিয়ে করব, এজন্য আমি এখান থেকে 3 নম্বর যে অপশনটা আছে সারুন, এটাতে ক্লিক করে দিচ্ছি। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, আপনি এখানে দেখতে পাবেন টেক্সট, আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনি যে লেখাটা লিখবেন ওটা এখানে পেস্ট করে দিবেন। লেখাটা পেস্ট করে দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে একটা অপশন পাবেন রান কন্ট্রোল, আপনি এটাতে ক্লিক করে দিবেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিন।
দেখুন কি সুন্দর ভয়েসটা তৈরি হয়ে গেছে। এরপর আপনি এটা ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, এখানে জুম করবেন, দেখতে পাবেন থ্রি ডট লাইন আছে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তারপর আবারও ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি আবারও ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অডিওটা ডাউনলোড হয়ে যাবে।